বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি ব্যারিস্টার Ahmed Al Farabee. আশা করি আপনারা সবাই ভালো আছেন। একটা বিষয় নিয়ে আমি চিন্তা করছিলাম যে এই বিষয়টা আপনাদের জানানো উচিত। আমার বিভিন্ন ভিডিও দেখে থাকবেন যে আমি সাকসেস ভিডিওগুলো দেই, কিন্তু রিসেন্টলি এডুকেটিভ অথবা এডুকেশনাল ভিডিও যেগুলো, এগুলো একটু কম দেওয়া হচ্ছিল। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে গিয়ে কানাডার অ্যাপ্লিকেশন প্রসেস সম্পর্কে। আমরা যখন কানাডার অ্যাপ্লিকেশন প্রসেস করি, আমরা প্রতিটা ক্লায়েন্টের জন্য একটা ইউজার নেম আর পাসওয়ার্ড ক্রিয়েট করি। এটাকে বলা হয় GC KEYS. এর আগে আমি জিসিএমএস নোটের কথা বলেছিলাম, ওটা দেখে নেবেন, ওটাও ইনফরমেটিভ। এই যে এখন যেটা বলছি এটা হচ্ছে কি GC KEYS. এটা আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড, এটা দিয়েই কানাডার অ্যাপ্লিকেশন ফর্মে ঢুকতে হয়। সেখানে ফর্মটা ফিল আপ করে আপনার ডকুমেন্টসগুলো স্ক্যান করে এটার মাধ্যমে দিতে হয়। আমার কাছে অনেকেই আসে রিফিউজাল লেটার নিয়ে অথবা ব্যান্ড নিয়ে, যে আমার ফাইলটা ব্যান্ড হয়ে গেছে। এই ধরনের ফাইল নিয়ে আসার পরে আমি দেখি যে ভাই, এইটার মধ্যে তো লেখাই আছে যে এই রিফিউজাল অথবা ব্যান্ডের মধ্যে ব্যান্ডের মধ্যে লেখাই আছে যে তোমাকে এর আগেও একটা ইমেল পাঠানো হয়েছিল যেটাতে কিছু ইনফরমেশন আমরা চেয়েছিলাম, কিন্তু সেটা তুমি আমাদেরকে দাওনি, সেই কারণে আমরা ব্যান করে দিচ্ছি। এটার অর্থ হচ্ছে কি, যিনি আপনাদের ফাইলটা করেছে সে ঠিকমতো খবর নেয় নাই আপনার কোনো ধরনের নোটিফিকেশন এসেছে কিনা। এই জন্যই আমি বলতে চাচ্ছিলাম যে আপনারা যখন কোনো কানাডার ফাইল করবেন অবশ্যই জিসি কিজটা ব্যবহার করবেন, সো that আপনারা নিজেরাই আপডেট থাকতে পারবেন। G C keys, user name, password দিয়ে আপনারা নিজেরাই ঢুকতে পারবেন। যিনি আপনার ফাইলটা করছেন তার কাছ থেকে এটা নিয়ে নেবেন। আমি সাধারণত আমার ক্লায়েন্টকে আসলে এই জিসি কিজটা আমি ফাইলের পরেই দিয়ে দিই এবং সাধারণত ইমেল অ্যাড্রেসটাও ক্লায়েন্টেরই ইউজ করি, কারণ কখনো কোনো সময় আমরা তো অনেক সময় ফাইল নিয়ে ব্যস্ত থাকি। এইটার রিজনটাই হচ্ছে গিয়ে কখনো যদি কোনো ইমেল আসে আমার ক্লায়েন্টের কাছে সরাসরি চলে যাবে এবং উনি আমাকে ইনফর্ম করতে পারবেন। এই জিনিসটা অনেকেই করে না এবং এটার কারণে দেখা যায় যে দশ বছর পর্যন্ত ব্যান্ড হয়ে যায়, পাঁচ বছর ব্যান্ড হয়ে যায়, ব্যান্ড হয়ে যায়। সো এই জিনিসটা একটু খেয়াল রাখবেন, যিনি আপনার ফাইলটা করছেন তার কাছ থেকে জিসি কিজটা নিয়ে নেবেন, ইউজার নেম পাসওয়ার্ড, যদি আপনাদের অন্য কোনো ধরনের মেকানিজম না থাকে। যদি নর্মালি ফাইলটা করে থাকে সেই ক্ষেত্রে এই জিনিসটা নিয়ে নেওয়ার দায়িত্ব আপনারই, এবং বলবেন যে ইউজার নেম পাসওয়ার্ডের ক্ষেত্রে ইমেল অ্যাড্রেসের ক্ষেত্রে আপনার ইমেল অ্যাড্রেসটা যাতে করে ইউজ করে, কারণ মানুষের অনেক ফাইল থাকতেই পারে, সে আপনার বিষয়ে এত নাও মনে রাখতে পারে। আপনার কাছে গেলে সাথে সাথে যিনি করছে তার সাথে যোগাযোগ করবেন।
তখন কারণ অনেক সময় দেখা যায় যে যখন রিফিউজাল লেটারটা আসলো, আমরা পড়ে দেখলাম, পড়ার পরে বলছিল যে তুমি এই জিনিসটা নিয়ে আমাদের সন্দেহ আছে, এই জিনিসটা আমাদেরকে দাও। এটাকে বলে প্রসিজারাল ফেয়ারনেস লেটার। এই প্রসিজারাল ফেয়ারনেস লেটারটা হচ্ছে কি, আপনার অ্যাপ্লিকেশনটা দেওয়ার পরে যদি কোনো ওদের সন্দেহ হয় আপনার কাছে সেটার বাক্য চাবে, এটাকেই বলে প্রসিজারাল ফেয়ারনেস লেটার। এবং সেটার মধ্যে একটা সময় নির্দিষ্ট দিয়ে দিবে, সাধারণত ফিফটিন ডেজ থাকে, টেন টু ফিফটিন ডেজ থাকে। তো ওই লেটারটার মধ্যে প্রপারলি লেখা থাকবে কতদিন। ওর মাঝখানে যদি আপনি তাদেরকে কোনো ধরনের রিপ্লাই বা প্রমাণ না দেন, আপনাকে এরপরেই তারা পাঁচ বছরের জন্য ব্যান করে দেবে। So be careful about this G C M S লেটারটার ক্ষেত্রে। তো এই ধরনের আরও যদি ইমিগ্রেশন, ভিসা, এই ধর স্টাডি অ্যাব্রড, এই রিলেটেড যদি কোনো প্রশ্ন জানতে চান, আমার এখানে নাম্বার দিয়ে দিলাম, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। অনেকে জিজ্ঞেস করে থাকেন আপনারা কি কোন কোন দেশের ভিসা করেন। আসলে বেসিক্যালি যখন আমরা ইমিগ্রেশন প্র্যাকটিস করছি আমরা ওয়ার্ল্ড ওয়াইডই করি, U K, U S A, Canada, Australia, Schengen, world wide immigration. শুধুমাত্র ভিজিট ভিসা না, student visa, refugee claim, asylum claim, pre action protocol, সব কিছুই আমরা ইমিগ্রেশন ল রিলেটেড কাজ করে থাকি। সো আরেকটা খুব ইম্পর্টেন্ট বিষয় সবসময় ভিডিওতে বলি, কানাডার ওয়ার্ক পারমিটের প্রতারণা থেকে নিজেকে মুক্ত রাখবেন। আর একটু দয়া করে আমার ভিডিওগুলো শেয়ার করে দেবেন। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।